খুব দুঃখজনক একটা বিষয় নিয়ে আসছে যে আমাদের কক্সবাজার যারা বেশি খুব পছন্দ করেন এবং তার আশেপাশে এলাকাগুলো বন্যা কবলিত হয়ে গেছে। খুব দুঃখজনক বিষয় যে একে একে আমাদের নোয়াখালী বিভিন্ন অঞ্চল প্রায় কয়েকদিন আগে 15টি জেলা বন্যা কবলিত হয়েছে, প্রায় 55 লাখ মানুষ পানিবন্দী হয়ে গেছে। এখন আবার আজকে যে বৃষ্টি কি একটা উঠতেছে, যে সাগরের 3 নম্বর সংকেত চলতেছে, যে এখান দিয়ে আবার কক্সবাজারে বিভিন্ন অঞ্চলগুলো ডুবে গেছে, পানি কবলিত হয়েছে প্রায় হাঁটুর উপরে, মানে আমাদের ভাষা আমরা বলি গিরের উপরে উঠে গেছে, যে অন্যান্য ভাষায় কি বলে জানি না, কিন্তু অনেক ঘর বাড়ি সব ডুবে যেতেছে। মেয়েদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের কয়েকদিন আগে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা বিভিন্ন অঞ্চল, আবার ব্রাহ্মণবাড়িয়া নাম অজানা অনেক জেলাগুলো ডুবে গেছে। যে তারা সাহায্য করছেন বা মানে উপহার নিয়ে দিয়েছেন, এগুলো বলা হয় আর কি ত্রাণ, কিন্তু উপহার নিয়ে গেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদেরকে কৃতজ্ঞ প্রকাশ করি। এবং যারা আরেকটা বার আমাদের যে কক্সবাজার মিনি কক্সবাজার, আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতে অনেক মানুষ পানিবন্দী হয়ে গেছে ঘর খাবারের অভাবে। আবার পাহাড়ি অঞ্চলগুলোতে দেখছি যে একদিন খাইতেছে 3 দিন খাইতে পারতেছে না, তারা ধান চাল বিভিন্ন জিনিস চাষ করে সবগুলো ধসে পড়ে গেছে, পানিতে ডুবে গেছে এবং পানিতে সবগুলো নিয়ে গেছে। পাহাড়ের অঞ্চলগুলো ভেঙে যেতেছে বা ভেঙে গেছে। যারা চাষবাস করে খায় তারা এখনো খাদ্য পাইতেছে না অনেক জায়গায়। কিন্তু তারা একটু আগে দেখলাম একটু অনেক কান্নাকাটি করতেছে তাদের খাওয়া নিয়ে। আমরা ওইগুলো দিকে একটু নজর দিতে হবে যে আমাদের আল্লাহর রহমতে এখন আবার নোয়াখালীতে পানি হয়ে গেছে, অনেক পানি আবার বন্দী হয়ে গেছে, যে দুই একদিনে বৃষ্টিতে আবার অনেক বাড়ি ঘর ডুবে গেছে। এখন আবার সমুদ্র সৈকত কক্সবাজারের পাশে সবগুলো ডুবে গেছে, প্রায় 5 লাখ মানুষ পানি বন্দী হয়ে গেছে। কিন্তু জানি না এক আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত আমাদেরকে একবার তিস্তার পানি, একবার ফারাক্কা নদীর পানি দিয়ে আমাদের এভাবে দেশটাকে ধ্বংস করে দিতেছে। কবে আমাদের দেশটা উঠতে পারবে জানি না। এক স্বৈরাচার সরকার থেকে আমাদের দেশটা ধ্বংস করছে, পুরো দেশের মাথা ভেঙে দিচ্ছে। এখন আবার দ্বিতীয়বারে ইন্ডিয়া পানি ছেড়ে আমাদের ফারাক্কা বাঁধ কি ওই তিস্তা নদীর পানি, সবগুলো নদীর পানি ছেড়ে আমাদের কতটি জেলার মানুষ দুর্ভোগ, অনেক মানুষের ঘর বাড়ি চলে গেছে, অনেক মানুষের ঘর বাড়ি চলে, অনেক মানুষ মারা গেছে। আমাদের ফেনীতে অনেক মানুষ মারা গেছে। যা আমাদের এলা জেলা, ফেনী জেলার মানুষ মারা গেছে, চট্টগ্রামে, আবার নোয়াখালী, অন্যান্য অঞ্চলে যাও সতর্কতা মানুষ বাঁচা গেছে, কিন্তু বেশি ফেনীতে মানুষ মারা গেছে। ফট করে পানিতে ডুবে গেছে, একতলা পর্যন্ত পানি উঠে গেছে। এখন আমরা সবার কাছে হাত জোড় করতেছি যে আমাদের কক্সবাজারে অনেক মানুষ পানি বন্ধ হয়ে গেছে, তাদেরকে একটু খাবারের প্রয়োজন, পাহাড়ি অঞ্চলগুলোর দিকে একটু নজরদারি দিতে হবে। খুব কষ্ট হচ্ছে যে এভাবে আর কতদিন। আমাদের আল্লাহ রহমত করতেছে, আল্লাহ আমাদের রহমত দিতেছে, এগুলো আমরা মানতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কক্সবাজারের মানুষগুলো 5 লাখ মানুষ পানিবন্দী, 1-2 লাখ না 5 লাখ মানুষ পানিবন্দী হয়ে গেছে, খাবারের অভাবে অনেক কষ্ট পাচ্ছে। আমরা সবাই তাদেরকে একটু নজর দিবে, তাদের দিকে নজর দিতে হবে। এটা অনেক সংবাদে এখনো প্রচার হইতেছে না, কিন্তু এটা প্রচার হওয়া দরকার যে আমাদের ভাইগুলো, ভাই বোনগুলো, ছোট ভাই বোনগুলো, শিশু বাচ্চারা অনেকটাই পানি বন্ধ হয়ে গেছে, তাদের দিকে আমরা নজর দিতে হবে।